নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন My Study 93 YouTube channel. তো আজকের গুরুত্বপূর্ণ আপডেট খবর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তবে কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে সরাসরি কেটে নেওয়া হবে টাকা? হঠাৎ কেন এরকম ঘোষণা Lakshmir Vandar নিয়ে? তো এইসব বিষয়ের আজকের এই ভিডিও। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কে এরকম ঘোষণা করলো এবং কেনই বা ঘোষণা করলো এবং সত্যিই কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা কেটে নেবে না টাকা অন্য কোনোভাবে কাটতে পারে, তো সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব। তো আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্য রাজনীতিতে চাপানোতর তৈরি হয়েছে এবং এই বিষয়ে যারা বিভিন্ন সময় সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আন্দোলনে সামিল হয়েছেন, তো তাদের একটা বক্তব্য ছিল যে যেখানে লক্ষ্মীদেরই সুরক্ষা দিতে পারে না সেখানে Lakshmir Vandar কেমন শুরু করেছে রাজ্য সরকার। তো সেই বিষয়ে রাজ্য সরকারের মুখপাত্র অর্থাৎ তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ একটি বক্তব্য প্রকাশ করে জানিয়েছেন, সমাজ মাধ্যমে তিনি লিখেছেন যে যারা Lakshmir Vandar চায় না তারা তাদের Lakshmir Vandar ফেরত দিয়ে দিক। এবং তিনি আরোই বলেছেন যারা কন্যাশ্রী এবং রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে যারা এর বিরোধিতা করছে, অর্থাৎ আরজিকর নিয়ে যারা বিরোধিতা করছে, তারা যাতে তাদের টাকা অর্থাৎ সরকারি প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধার টাকা সেটা যাতে ফেরত দিয়ে দেয়। এমনকি তিনি এও জানিয়েছেন যে দুয়ারে সরকার প্রকল্পে একটা নতুন শিবির খোলা হোক, একটা নতুন কাউন্টার থাকবে যেখানে নাকি বলা টাকা ফেরতের জন্য ফর্ম পাওয়া যাবে, সে নির্দিষ্ট ফর্ম পূরণ করে টাকা ফেরত দেওয়া যেতে পারে। তো রাজ্য সরকারের এমনটা সিদ্ধান্তকে আপনারা কিভাবে নিচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। যাই হোক, একটা কথা বলার থাকে যে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা সরাসরি ফেরত নেবে না কেটে নেওয়া হবে, তো এটা সময়ই বলবে দুয়ারে সরকার প্রকল্পে আদৌ কি সেরকম শিবির থাকবে কি না। তবে যাই হোক, এ বিষয়ে রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে কিন্তু কিছু জানাননি। এটি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য এবং ব্যক্তিগত বক্তব্য, তিনি সমাজ মাধ্যমে লিখেছিলেন। তো এ বিষয়ে আপাত যারা Lakshmir Vandar প্রাপক রয়েছেন বা সুবিধাভোগী রয়েছেন তাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই, কারণ সরকারি প্রকল্প একবার চালু হলে সেই প্রকল্প কিন্তু সহজেই বন্ধ করা যায় না। তবে মাঝে মধ্যে কিছু জায়গায় অবজেকশন বা অভিযোগ উঠেছিল যে কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নাকি ঢুকছে না, যে সমস্ত জায়গায় যেমন হচ্ছে অনেকে এর আগে অভিযোগ করেছিলেন যে সন্দেশখালিতে নাকি টাকা ঢুকছে না, তো সেরকমটা কোনো ব্যাপার নয়, টাকা ঢুকছে না অন্যান্য কোনো কারণে হতে পারে। তো কুণাল ঘোষের বক্তব্যকে অতটা গুরুত্ব সহকারে নেওয়ার কোনো দরকার নেই। আপনারা যেরকম লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছিলেন সেরকমই কিন্তু টাকা পেতে থাকবেন, এ বিষয়ে কোনো রকম অভিযোগ নেই। এখনও পর্যন্ত সরকারি তরফে এই বিষয়ে কিছু জানানো হয়নি, আশা করি সেটা হবেও না। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের টাকা সামনের কিছুদিনের মধ্যেই কিন্তু ঢুকে যাবে। ধন্যবাদ।